ইংলিশ চ্যানেল বিশ্বের অন্যতম ভয়ঙ্কর জলপথ। হাড় কাঁপানো ঠান্ডা, প্রবল স্রোত আর চরম অনিশ্চয়তা পেরিয়ে ইংল্যান্ড থেকে ফ্রান্স যাওয়া মানে জীবনের সীমানা অতিক্রম করার দুঃসাহসিক এক অভিযান। আর সেই ভয়ঙ্কর চ্যানেল এবার জয় করলেন বাংলাদেশি সাঁতারু নাজমুল হক হিমেল। দীর্ঘ ৩৭ বছর পর ইংলিশ চ্যানেলে আবারও উড়ল লাল সবুজের পতাকা। কিশোরগঞ্জের প্রত্যন্ত হাওর অঞ্চলের ছেলে নাজমুল হক হিমেলের সঙ্গে পানির বন্ধুত্ব শৈশব থেকেই। চার ভাই বোনের মধ্যে হিমেল তৃতীয়। বাবা আবুল হাশেম ৮০-র দশকের জাতীয় সাঁতারু ও কোচ। তার কাছেই সাঁতারের হাতে খড়ি ১৯৯৭ সালে।
সকাল থেকে আমার হাত ধরে সাঁতারটা শুরু হয়। আমি দেশবাসীর দোয়া চাই, আমার ছেলে যেন সুস্বাস্থ্য থাকে, ভবিষ্যতে পার হওয়ার, ভবিষ্যতে আরো পার হওয়ার তার প্রবল ইচ্ছা আছে।
এরপর জাতীয় সাঁতারু সোলাইমান জাপানি ও চীনা কোচদের অধীনে দীর্ঘ প্রশিক্ষণ নেন। স্বপ্ন তখনও স্পষ্ট, বাংলাদেশের পতাকা হাতে একদিন ছোবেন ইংলিশ চ্যানেলের ঢেউ।
1998 সালে যখন আমি বিকেএসপিতে ভর্তি হই, তখন থেকে আমি প্রফেশনালি সাঁতারে জীবনে শুরু করি। তো ওই বছরেই আমার চারটা গোল্ড মেডেল, আমি 8 থেকে 10 বছর বয়সে চারটা গোল্ড মেডেল পাই। তো তখন থেকে আসলে সাঁতারের প্রতি ভালোবাসাটা আরো বেড়ে যায়।
২৯ জুলাই ২০২৫ সকাল ৮:৩০, উত্তাল সাগরে ঝাঁপিয়ে পড়েন নাজমুল হক হিমেল। আন্তর্জাতিক রিলে দলের অংশ হিসেবে টানা ১২ ঘন্টা ২০ মিনিট ধরে লড়াই এবং শেষে জয়। বিকেএসপি থেকে এসএসসি ও এইচএসসি শেষে হিমেল যান চীনে উচ্চশিক্ষার জন্য। বেইজিং স্পোর্টস ইউনিভার্সিটি থেকে পড়াশোনা ও সাফল্য চীনের বিভিন্ন প্রতিযোগিতায় স্বর্ণ ও রৌপ্য পদক জয় করেন তিনি। এছাড়াও জাতীয় পর্যায়ে হিমেল জিতেছেন ২০টি স্বর্ণ ও ১৫টি রৌপ্য।
সাঁতারটা নিয়েই থাকতে চাই। সাঁতার নিয়ে আমি পড়াশোনা করেছি বেইজিং স্পোর্টস ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর এবং মাস্টার্স। এবং আমার খুব ইচ্ছা যাতে আমি যদি ভবিষ্যতে এর চেয়ে বড় কোনো কিছু না করতে পারি, কিন্তু আমি যেন একজন ভালো মানের একজন খেলোয়াড় তৈরি করতে পারি, অত্যন্ত সে যেন লাল সবুজের পতাকা, বাংলাদেশের পতাকা যেন বহির্বিশ্বে তুলে ধরতে পারে। ইংলিশ চ্যানেল পানি অনেক ঠান্ডা, তো সেক্ষেত্রে আমি আমার এলাকার যে আইস মিল, সেখানে একটা যে ড্রাম, ড্রামের ভিতরে চারটা পাঁচটা আইস নিয়ে আনুমানিক তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি, কখনো 12 ডিগ্রি, এই ডিগ্রিতে প্রায় 1 ঘন্টা 40 মিনিট বা আধা ঘন্টা এরকম সবসময় বসে ট্রেনিং করতাম। তো আমাদের দেশে আসলে আবহাওয়া যেহেতু শীত না গরম, তো এই দুইটা জিনিস আরো বড় চ্যালেঞ্জিং।
আজ নাজমুল হক হিমেল শুধু একজন সাঁতারু নন, তিনি এক অনুপ্রেরণা। তার এই অর্জনের মাধ্যমে বাংলাদেশ আবারও জয় করল ইংলিশ চ্যানেল। হাওরের পানিতে শুরু হওয়া হিমেলের যাত্রা আজ পৌঁছে গেছে বিশ্বমঞ্চে।